<laughs> ছাত্ররা রাজনীতি বোঝে না। যারা মনে করতেছিলেন, আজকের এই ভিডিও দেখে আপনি বুঝা যাবেন যে ছাত্ররা কি বোঝে আর কি বোঝে না। যে আওয়ামী লীগকে ঘিরে এত কান এত কাণ্ড, এত কেন্দ্র ঘটনা, এত কিছু ঘটে গেছে, দিন শেষে সেই আওয়ামী লীগকেই স্থানীয় যে নির্বাচন, লোকাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, এই নির্বাচনগুলোতে আসার জন্য আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ক্যারেক্টার, এর পাশাপাশি আপনার সরকারের প্রভাবশালী যিনি এই মুহূর্তে উপদেষ্টা আসিফ মাহমুদ। অনেকে আশ্চর্য হচ্ছেন, আশ্চর্য আর কিছু নাই, তার মানে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না, এটা একটা গ্রিন সিগন্যাল আমরা বুঝে গেছি। প্রেক্ষাপট কি? আওয়ামী লীগের কেউ যদি কোনো অন্যায় না করে থাকে, কোনো অন্যায়, এবং তারা যদি ক্ষমা চায়, তাহলে আগামী স্থানীয় যে সরকার নির্বাচন, সেই নির্বাচনে প্রার্থী হতে পারবে আওয়ামী লীগের সদস্যরা। অর্থাৎ আওয়ামী লীগ করছেন, কোনো সমস্যা নাই, আপনি কোন রকম অন্যায় অপরাধ করেন নাই, ক্লিন ইমেজ আছে। জুলাই আগস্ট বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল, সেখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি কোনো ভূমিকা রাখেন নাই, এলাকাতে আপনি কোনো সন্ত্রাসী না, তাহলে আপনার জন্য স্থানীয় সরকার নির্বাচন করার সুযোগ আছে। ক্ষমা চাইয়া জনগণের কাছে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কোনো রকম বাধা আপনাকে দেওয়া হবে না। তবে যারা গণহত্যায় জড়িতরা, নেতাকর্মী বা মামলার আসামি, শুধু তারাই নির্বাচনে অংশ নিতে পারবেন না। পুরো বাংলাদেশের একটা ঝাঁকুনি দিতে যাচ্ছে ছাত্ররা। এখন এটার দুইটা রিজন আছে আমার ধারণা। এখন ধরেন মাঠটা একটা খালি আছে, ওই মাঠটাতে রাজত্ব করতেছে বিএনপি, তারা ধরে নিচ্ছে আগামী দিনে চেয়ারম্যান মানে তাদের প্রার্থী, জনগণ তাদেরকে ভোট দিবে। অনেক জায়গায় জামাতও খুব খুশি খুশি যে ক্যান্ডিডেট তো নাই, বাট এই যে হঠাৎ করে আওয়ামী লীগকে ডাইমেনশন করে দেওয়া হচ্ছে, কি ভাবতেছেন কি ঘটবে? আওয়ামী লীগের ভোট ব্যাংকটা আওয়ামী লীগের সদস্যরা নিয়ে নিবে। আপনি মনে রাখেন যে এই চান্সটা যদি সরকার দেয়, হাজার হাজার নেতাকর্মী ক্লিন ইমেজের কিন্তু আওয়ামী লীগের আছে। সব যে গণহারে খারাপ ছিল তা না, লোকাল পর্যায়ে অনেকেই ভালো মানুষ, কিন্তু আওয়ামী লীগের আমলে তারা জায়গা পায় নাই। কারণ কি? হাইব্রিড চাটুকার বংশীয় পরিবার, গুন্ডা, ধান্দাবাজ, কালো টাকা, এগুলার কারণে তারা কিন্তু মূল্যায়ন পায় নাই। এমনকি দলে থাকা অবস্থায় এরা মামলা টামলা খাইয়া দল থেকে কোনো রকমে বৈশাখ পিছনের সাথে এক কাপ চা খাইতো। তো ওই রকম যারা ক্লিন ইমেজের আছেন তাদেরকেই আগামী স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করলে কোন রকম বাধা দেওয়া হবে না সরকারের পক্ষ থেকে। এখন রাজনীতির মাঠে তারা কি প্রচার প্রচারণা এগুলা করতে পারবে? অবশ্যই পারবে। কেন আমি বলি, সরকার যদি এটা চায়, প্রশাসন প্লেয়িং লেভেল ফিল্ড দিয়ে দিবে। এখন যেটা আছে, থানা পুলিশ প্রশাসন অনেকাংশে এলাকাভিত্তিক জামাতের, এলাকাভিত্তিক বিএনপির। বাট যখন নির্বাচনী একটা সরকার তৈরি হয়, আবহ হয়, তখন প্রত্যেক প্রার্থীকে নিশ্চিত করে দিতে হয় যে সে তার কর্মকাণ্ড চালাইতে পারবে, বাধা এমনে হেমনে কোনো কিছু করা যাবে না। আর ইউনূস সরকারের জন্য এটা একটা অগ্নি পরীক্ষা যে তিনি জাতীয় সংসদ নির্বাচন কতটা ভালো করবেন, স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তিনি এটা প্রমাণ করবেন। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের প্রার্থী আছে মানে ওই এলাকাতে তার প্রচার প্রচারণা কর্মকাণ্ড তিনি দেদারসে চালাইতে পারবেন। এখন হঠাৎ করে আসলে কি হইল, রাজনীতির যে উত্থাল পাতাল সমীকরণ, সেই সমীকরণের ছাত্রদের মেধাটা কোন দিকে গেছে বুঝছেন? কথায় আছে যে লাখ টাকার বাগান খায় দেড় টাকার ছাগলে। তো লাখ টাকার বাগান হচ্ছে ক্ষমতা, আর দেড় টাকার ছাগল হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে বিএনপি নেতাকর্মীদের দ্বারা, লুটপাট, একে অন্যকে হত্যা করা, কমিটিতে স্থান না পাওয়ায় বিক্ষোভ, ভাঙচুর, নানান ধরনের। গতকালকে সর্বশেষ কুয়েটে এই যখন পরিস্থিতি, আপনি দেখেন যে আজকে সারাদিনে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এই ইস্যুটাকে নিয়ে যতটুকু হাইপ তৈরি করছে, মানুষের মধ্যে কিন্তু একটা, বিশেষ করে গতকালকে সেই মানে সেনি হাতে, চাইনিজ কুড়াল হাতে রক্তাক্ত স্টুডেন্টদের ছবি দেখে একটা ভাইব কিন্তু তৈরি হচ্ছে। এর মাঝখানে অন্তর্বর্তী সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন মাহফুজ, তার বক্তব্য গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের মানুষের মেন্টালিটি সব মিলিয়া বিএনপির কপালে ভাই একটা শনির দশা আসতে যাচ্ছে, মনে রাখেন। যদিও আপনার কুয়েটের ঘটনায় যারা সাব্যস্ত অপরাধী তাদেরকে বহিষ্কার করছে, এর মধ্যে একজনকে, বাকিদেরকে সম্ভবত মামলা টামলার ইস্যু আসছে। আর কুয়েটে এই মুহূর্তে প্রত্যেকটা কি বলা যে ক্যাম্পাসে তালা ঝুলাই দেওয়া হয়েছে। এর মাঝখানে বিএনপির এই সিচুয়েশনটার মধ্যেই মাহফুজের একটা বক্তব্য ভোটের মাঝে প্রভাব ফেলবে। মাহফুজ বলছেন যে এবার যদি তারা হোঁচট খায় আর উঠে দাঁড়াতে পারবে না। এই হোঁচট শুধু বৈষম্য বিরোধীদের কথা বলাচ্ছে না, তিনি বলছেন যে বাংলাদেশের ইস্যু, বাট তার বক্তব্যটা তার যেই রাজনৈতিক দল আপকামিং আসতে যাচ্ছে তাদের জন্যই কিন্তু তারা কথা বলছে। মাহফুজ বলছে যে এবারের তরুণ প্রজন্মের বড় অংশ যখন বুড়ো হয়ে যাবে তখন তারা এই রাষ্ট্রটাকে আর গড়ে তোলার সুযোগ পাবে না। তো কি করতে হবে? রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ পাওয়া গেছে সেটিকে কাজে লাগাতে হবে। তার বক্তব্য হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ একাত্তর, তারপর হচ্ছে উনিশশো নব্বই, সবশেষ দুই হাজার চব্বিশ, বারবার ভুল করছি, হোঁচট খাচ্ছি, এবার যদি হোঁচট খাই তাহলে আর উঠে দাঁড়াতে পারবো না।
গুরুত্বপূর্ণ অংশ, আসলে ঠান্ডায় গলা ভেঙে গেছে, যে এবারের তরুণ প্রজন্মের বড় অংশ যখন বুড়ো হয়ে যাবে তখন তারা আসলে এই রাষ্ট্রকে গড়ে তোলার আর সুযোগ পাবে না। ফলে রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে সুবর্ণ সুযোগ পাওয়া গেছে সেটিকে এখনই কাজে লাগাতে হবে। ব্যক্তি, রাষ্ট্র এবং সমাজকে পুনর্গঠিত করতে হবে। বাংলাদেশের তরুণ সমাজকে বৈশ্বিকভাবে নেতৃত্ব দিতে হবে। যতটুকু সময় পাবো সবার ঐক্যমত্যের ভিত্তিতে সেই সময়ের মধ্যে তরুণদের আশা আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, সেটা গড়ার চেষ্টা চলছে। তো আমি যদি ওনার বক্তব্য বুঝি ভালো করে আর কি, মানে ওনার মোট কথা হচ্ছে তরুণদের নেতৃত্বে যে ছাত্রদের রাজনৈতিক দল আসতে চাচ্ছে, আসলে ছাত্র বলতে কারা? যারা এখন লিড করছে এরা কেউই ছাত্র না, সবাই সাবেক ছাত্র। বাট তারা চাচ্ছে যে তাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল আসবে, জনগণ সেটাকে সাপোর্ট করবে এবং তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে বদলাই দিবে। বাট রিসেন্টলি তাদের বেশ কিছু কর্মকাণ্ডে জনমনে শঙ্কা তৈরি হয়েছে যে তারা কি আসলেই এই রাষ্ট্রকে বদলানোর সক্ষমতা রাখে। বিভিন্ন ধরনের ঝামেলা কিন্তু বাংলাদেশে তারা পাকাইছে। ইভেন যেই ইস্যুতে বিএনপি বেকা বসে, এই ইস্যুটাতে তারা সফলই হয় না। তাদের ক্যাপাবিলিটি কই, তাদের ভোট ব্যাংক কই, অথবা তাদের সাপোর্টার শ্রেণীটা কোথায়? আওয়ামী লীগ ইস্যু ছাড়া কোনো ইস্যুতে তারা মানুষকে একত্রিত করতে পারে না। আবার কমিটি নিয়ে একে অন্যের মারামারিও করছে। হাসনাতরে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, সেখানে কিশোর গ্যাং থেকে শুরু করে ছাত্রলীগকে নিয়ে হাসনাত তারা কমিটি ঘোষণা করে দিছে। নানান বক্তব্য কিন্তু আছে। এই সকল কিছুর মাধ্যমে আসলে কি পারবে তারা যে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিতে? আমার মনে হয় বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখন আর এটা বিশ্বাস করে না যে এই ছাত্ররা আগামী দিনে বাংলাদেশকে লিড করবে। এটা গত ছয় মাসের তাদের অর্জন। তারপরেও রাজনীতিতে আসবে, নির্বাচন হলে হয়তো এটা আরো ক্লিয়ার হবে।